Birthday to you.
Hare Krishna, happy birthday, Hare Krishna.
Hello everyone, welcome back to my channel. আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। জন্মঅষ্টমী কিভাবে সেলিব্রেট করলাম সকাল থেকে রাত পর্যন্ত আজকের ব্লগে থাকছে। চলো তাহলে আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে নেক্সট ডে, তার মানে আজকে হচ্ছে জন্মঅষ্টমী। সকাল সকাল উঠে পড়েছি, স্নান করে নিয়েছি। এবার আমি যাব গোপালকে স্নান করাতে। মা যদিও সকালে তুলে দিয়েছে, আমি এবার যাব স্নান করাবো আর গোপালের জন্য ভোগ রান্না করব। চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি করি। মা আর দিদি এখানে ভোগ রান্না করছে সব। মা, এটাই কি হয়েছে? কলা পাতা যেটা ঢাকা দেওয়া আছে, দেখাও।
এটাই তো তাল চেঁচেছিলাম, ওটা এখন কিছু নেই, তালের বড়া করবো মাটি এখানে এই যে এখানে সব আছে, এখানে ক্ষীর, ছানা, এই যে
এখনো অনেক কিছু বাকি আছে। ওটা কি? আচ্ছা,
পায়েস, সুজি,
পায়েস, সুজি, এখানে মালপোয়া করে।
এখনো সব রেডি হচ্ছে। আমি মাখনটা বানাই।
হ্যাঁ, তুই
গোপালের মাখন রেডি হয়ে গেছে। এবার কাজু কিশমিশ দিচ্ছি। মিশ্রিটা আর একটু উপর থেকে দিয়ে দিই।
বাড়িতে তৈরি মাখন।
মাটির এই হাঁড়িটাতে দেবো ভেবেছিলাম, কিন্তু এটাই হলো না ঠিকঠাক। আর একটু ছোট কিনতে হতো।
হাঁড়িটা অনেকটা বড়।
যাই হোক, এটাতেই এখন দিয়ে দিই, রাত্রিরে আবার দেবো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
To you, to you, happy birthday Gopal. Noni noni noni
ওর মুখটা দেখা, মুখটা কাছ থেকে দেখা, ফোকাস কর।
Happy birthday to
noni ননি নি, দেখো মিমি
হাসছে।
happy birthday,
তোমার জন্য মাখন করেছে।
happy birthday.
এদিকে আমাদের ভোগের সবকিছু হচ্ছে। এখানে পটল ভাজা, এদিকে লুচি দিদি ভেজে নিয়েছি, আলু ভাজা, ওদিকে আরো অনেক ভাজাভুজি হয়ে গেছে। পরে সব তোমাদের দেখাবো সব হয়ে গেলে। এখানে পটল ভাজা চলছে, আর এদিকে বেগুন কাটা আছে, এরপর বেগুন ভাজবে, তাই তো? আর কি কি বাকি আছে মা?
এখনো পনিরের তরকারি, আলুর দম, এই দুটো জিনিস হলেই আমার হয়ে যাবে।
এখনো বাকি আছে অনেকটাই।
তো দেখি
বেগুন ভাজা হয়ে গেছে। এরপর কি ভাজবে মা?
এবার তালের বড়া করবো। হ্যাঁ, ফুরুলি তালের বড়া, তেল পিঠে।
এবার আমি পনিরগুলো কেটে নিচ্ছি, কারণ মা এবার পনিরের তরকারি করবে।
লাল গরম মশলা তো জায়গাটা এটা করছে বড় কৌটোতে দেবে তো।
আর এখানে পনির মশলা আছে।
সুইটি, ওই দারচিনি এলাচটা এনে দে তো।
যাচ্ছি আমি এখন।
ভিডিওটা করে দিই,
পনিরটা বসা করে দেওয়া।
হয়েই গেছে। এইটা দুটো করবো তো,
কর।
পাতলা হয়ে যাবে মনে হচ্ছে।
না না,
বাবু, পনির কাটা হয়ে গেছে,
আর একটু বাকি আছে,
তাড়াতাড়ি নাও, আমার হয়ে এসছে।
এক্ষুনি হয়ে যাবে।
এবং এরপর আমরা ফুলগুলো সব সাজিয়ে নেবো। চলো,
হুম,
পনিরটা ধোবো কি
আজকে সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
এই
কালকেও আমরা ভিজে ভিজে সব শপিং করেছি পুজোর। মা, আমার পনিরটা হয়ে গেছে কাটা।
তালের বড়া করছে মা।
মিষ্টি দিয়ে
তালের বড়া করতে কি কি লেগেছে?
কলা, কাঁঠালি কলা,
কাঁঠালি কলা,
ময়দা, হুম, তাল, চিনি, নারকোলও দেয়।
গোপালের খুব প্রিয় তালের বড়া।
হুম।
তাহলে প্লেটটা একটু আগিয়ে দাও না, আমি করবো না। এবার আমাদের রেডি হবে পনির। এবার হচ্ছে আলুর দম। এখন চলছে আমাদের সাজানো। এখন আমরা এই যে পদ্ম ফুলগুলো আছে এগুলো সব ফোটাবো। পদ্ম ফুলগুলো কিভাবে রাখবো?
এগুলো সব ওই সিংহাসনের ওদিকে সাজানো হবে, মাঝখানে মাঝখানে।
এখনো অনেক টাইম লাগবে এগুলো ফোটাতে। ততক্ষণ আমি এই দিকটা ডেকোরেশন করি। ইতিমধ্যে এসে গেছে রিয়াদি। রিয়াদি এসে কি করছো রিয়া?
আমার কাজ আছে, সাজানো হয়ে গেছে, এবার তুলবো তো।
ইরি বাপরে, এখানে আমার দিদির আঙুলই কেটে যাচ্ছিল।
তালের বোমাটা এমন রাখতে বলে যেন মানে দুধ খাচ্ছে এরকম
ফুলগুলোর অবস্থা কি হয়ে গেছে। এই হলুদ ফুলগুলো ভালো
হ্যাঁ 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 হ্যাঁ,
ওরকম। ওইটা ওই যে নিচে
আছে,
ওইখানটা,
বাছুরটা আছে।
কিন্তু এইগুলো একটু একটু বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন ডেকোরেশন মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর লাগছে, দেখ কি
বাইরেটা একবার দেখিয়ে আয়, বাইরেটা।
ওই
সুন্দর লাগছে।
যে বাইরে তুমুল বৃষ্টি পড়ছে আর আমাদের গোপালের আসার জন্য আমরা ওয়েট করছি।
পরে এরকম উঁচুতেই রাখতে হবে। উপর এরকম রাখ।
রিয়া দি এখানে আলপনা দিচ্ছে। ডেকোরেশন আমাদের পুরো কমপ্লিট, এবার শুধু আলপনাটা বাকি, আর আমি রেডি হব। এদিকে মা আর সেজমা জোগাড় করছে পুজোর সবকিছু, এখানে ভোগ। এখন আমি রেডি হয়ে গেছি, এই ব্লু কালারের শাড়িটা পরে নিয়েছি আর খুব সুন্দরভাবে রিয়াদি পরিয়ে দিয়েছে।
সেইটাই দিলাম। আচ্ছা পাকা লেবু দেবো না কাঁচা লেবু দেবো? দেখো কোনটা ভালো লাগছে। সেই পাকা বড়টা দিলাম, পরে বললাম ওইটা তোলে সেটা আমি নিয়ে এলাম তো ওই ওই সেইটাই মেয়েদের ওইটাই মনে আছে আম শাখাটা দেখো দেখি।
এবার আমি মেকআপ কিছু হালকা করব, লিপস্টিক লাগাবো, সেরকম কিছু মেকআপ করব না। চলো চলো এবার রেডি হই।
একটা এই যে খালি করছে না, এটা এটাও ফাঁকা।
হালকা শুধু একটু কম্প্যাক্ট লাগিয়েছি আর ব্লাশ অ্যাপ্লাই করলাম।
ওই ওই বাটিটা দাও খালি করে।
তারপর একটু মাস্কারা অ্যাপ্লাই করে নিলাম। তারপর কপালে তিলক, তার সাথে গোপি ডটস দিয়ে নিলাম। আর তার সাথে আজকে হাতে কাঁচের চুড়িও পরেছিলাম ব্লু কালারের, আমার কাঁচের চুড়ি খুব ভালো লাগে। তারপর লিপস্টিক অ্যাপ্লাই করে নিলাম, আমি হয়ে গেলাম রেডি। আর আমি এই প্রথমবার এরকম গোপি ড্রেসের মতো শাড়ি পরলাম। আমার সাজগোজ তো কমপ্লিট, এবার গোপাল সোনাকে সাজুগুজু করাবো। গোপাল আজকে এই ড্রেসটা পরবে, তার সাথে ফুলের মুকুট, নতুন সব বাঁশি, চুড়ি, দুটো হার আছে, আর আর একটা জামার ম্যাচিং করে মুকুট নিয়েছি, এই যে মুকুটটা। খুব সুন্দর ড্রেসটা, গোপালকে পরে খুব সুন্দর লাগবে। এবার গোপালকে স্নান করানো হবে, এখানে রেডি হচ্ছে সবকিছু।
Hare Krishna, happy birthday.
এবার গোপাল সোনাকে নতুন জামা পরাবো, তার সাথে জুয়েলারি। গোপাল সোনাকে সাজাতে আমার খুব ভালো লাগে। আর এটাই সেই মলগুলো যেটা আমি আগের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম, কিনতে গিয়েছিলাম। আর এটা আজকে পায়ে পরার পর এত কিউট লাগছিল পাগুলো। তারপর গোপাল সোনাকে সুন্দর করে সাজিয়ে নিলাম সব কিছু জুয়েলারি পরিয়ে। আজকে গোপাল সোনাকে এতটাই সুন্দর লাগছিল, গোপাল সোনার দিক থেকে চোখই সরানো যাচ্ছিল না। দেখো কত সুন্দর লাগছে। পূজার জন্য সব কিছু রেডি, কাকুও চলে এসেছে, এবার আমাদের পূজা শুরু হয়ে যাবে। আর এই যে গোপাল সোনার জন্মদিনের কেক, গোপালকে এই কেকটাই বানিয়ে দিয়েছি। আগের ব্লগটা তোমরা দেখলে বুঝতেই পারবে, যারা এখনও দেখোনি আমার আগের ব্লগটা দেখে নাও।
পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পং পূজনীয় দেবতাগণে মন্ত্রষ্ট মেরুপৃষ্ঠ ঋষি শীতলং ছন্দ নরোত্তমম দিবিম্বম সরস্বতীশ্চৈব তথো জয় গোপিকা কান্ত সূর্য ভট্টকাওই নমো নমঃ। সবসময় শ্রীকৃষ্ণায় বরণম জানন বিঘ্ন নাশকরম হেরণম ওম স্বস্তি এস গঙ্গদকা ওই নমঃ বং এতস্মৈ নমঃ পান।
এখন পূজা হয়ে গেছে, আমরা বসে আছি, আমি আর রিয়া ফটো তুলছি এখন গোপালের। অনেক ফটো তুলবো, অনেক ভিডিও করব। আর ব্লগ করার এনার্জি আমার ছিলই না, তাও করছিলাম, কারণ আজকে নির্জলা উপোস করেছিলাম, জলটাও খাইনি। পূজার পর প্রসাদ খেতে পারবো শুধু, তারপর সেই বারোটার পর খাওয়া দাওয়া করবো। গোপালের কেকটা, এখানে ডাব, কেক, ফল, নৈবেদ্য, তারপর ওখানে আরো অনেক কিছু ভোগ আছে, দেখতে পাচ্ছ, পায়েস, ক্ষীর, আলু ভাজা, মাখন, পনিরের তরকারি, আরও অনেক কিছু, মালপোয়া, তালের বড়া, এখানে পাঁচ রকম মিষ্টি, লাড্ডু। আর এদিকে আমরা সব কিছু স্ন্যাক্স দিয়েছি, চকলেট, এদিকে নৈবেদ্য, আর এদিকে আরো অনেক কিছু স্ন্যাক্স আছে, তিলের খাজা, তারপর মোয়া। গোপাল, গোপালের আজকে ব্যাপারই আলাদা, কি সুন্দর লাগছে। জামাটা পুরো ছড়িয়ে আছে, মালাটাও অনেক বড়, জামাটাও পুরো একদম একদম রাজার মতো বসে আছে, রাজাই গোপাল। গোপালের এখন ফটোশুট চলবে, তারপর ঘুম। To you, happy birthday to you, happy birthday.
Noni, happy birthday Noni,
এই যা যা যা, বাঁশি তুলে দে, বাঁশি তুলে দে, বাঁশিটা একবারে রাখতে পারছে না।
বাঁশি খাবে না?
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday Noni, Hare Krishna, happy birthday, Hare Krishna, happy birthday.
গোটা মুখে লেগে গেল। আমার দিদি এখানে গোপালের এত পিকচার তুলছে, মানে মোটামুটি হয়ে গেছে দশ ঘন্টা দিদির ফটোশুট হয়নি।
দিদি বাচ্চাটাকে একটু শুতে দে, বসতে দে, খেলা করতে দে। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। জন্মাষ্টমীর দিনটা তোমাদের সাথে সবই শেয়ার করলাম আজকের ভিডিওতে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করে দিও ভিডিওটা, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম আরও ব্লগ দেখার জন্য। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কমেন্ট করে জানিও তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো।